আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কী অবস্থা, কেমন আছেন? তো আমাদের স্লাগ চলে যাচ্ছে ডেলিভারির জন্য। এখানে একজন ইউজারের স্লাগ, তো উনি গত সপ্তাহে স্লাগ অর্ডার করছে, আজকের কথা বলছিল ওনাকে পাঠাইতে। তো ইনশাল্লাহ ওনার জন্য স্লাগগুলো রেডি, এখন চলে যাবে। এখানে 30 বক্স আছে। উনি কি কি নিল? 23 গ্রেন নিচে 15 বক্স, 25 গ্রেন নিচে 15 বক্স, এই হলো 30 বক্স টোটাল। তো যারা এরকম বেশি পরিমাণে নেবেন ব্যবহারের জন্য, তাদেরকে অবশ্যই আমরা চেষ্টা করব পাইকারি রেটে দেওয়ার জন্য, ডিসকাউন্টে দেওয়ার জন্য। তো ওই ভাই প্রথমে আমার থেকে স্যাম্পল নেয় 25 এবং 23। স্যাম্পল পাওয়ার পরে এতটাই খুশি হয় প্লেট বা স্লাগগুলা পাইয়া। আমার সুপার থ্রু প্লেটও উনি নিছে এর আগে, একত্রে 13 বক্স নিয়ে নিছে, যাতে বারবার আর আমার কাছে চাওয়া না লাগে, এই কারণে। এখন আবার এই স্লাগ আসার পরে, স্লাগ চালানোর পরে এই স্লাগগুলা উনি নিয়ে নিল। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি ওনাকে দিতে পেরে। আশা করি উনি ব্যবহার করে অনেক মজা পাবে। তো এগুলো হলো ক্রেট ইউজারের, যে এগুলো ব্যবহার করবে উনি ক্রেট এক্স ব্যবহার করে, ক্রেটের গান মেড ইন সিজেড, স্লোকোস্লাভিয়ার মাল ব্যবহার করে। তো ওই মেশিনের জন্য এই খাবারগুলো তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এগুলো এখন ডেলিভারি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের প্রয়োজন হয়, খুচরা রেটটা আমি বলে দেই, 3000 টাকা, 3000 টাকা মাত্র। যেটাই নেবেন, 25 নেন আর 23 নেন বা 24 নেন, এগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, সমস্যা নেই, নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন।